মালেগড় ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচন ঘিরে তীব্র বিতর্ক, সলমান খানের বিস্ফোরক অভিযোগ। মালেগড় ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচন ঘিরে উত্তপ্ত রাজনীতি। সহসভানেত্রী ফেরদৌসী বেগম চৌধুরীর বিরুদ্ধে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতা সলমান খান। তিনি জানান, ফেরদৌসী বেগম কংগ্রেস প্রার্থী রেস্তানা বেগমকে প্রস্তাব করলেও ভোট দিয়েছেন বিজেপি সমর্থিত আলিয়া বেগমকে। একে দুমুখী রাজনৈতিক অবস্থান ও বিশ্বাসঘাতকতা বলে আখ্যা দেন তিনি। এছাড়া ফেরদৌসীর প্রতিনিধি হুসাইন আহমদ চৌধুরীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সলমান খান বলেন, যদি কংগ্রেসের 11টি ভোটের মধ্যে 7টি নিজের পক্ষে আনতে পারেন, তাহলে প্রকাশ্য ক্ষমা চাইবেন। তিনি আরও বলেন, দলের ভিতরের সুবিধাবাদীরা গোপন তথ্য ফাঁস করে কংগ্রেস দলকে দুর্বল করছে। যদি গাদ্দারদের দল থেকে বহিষ্কার না করা হয়, তবে রাহুল গান্ধী ও গৌরব গগৈর স্বপ্ন পূরণ হবে না। তার দাবি, আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ যেন অবিলম্বে এইসব ষড়যন্ত্রকারীদের এবং গাদ্দারদের দল থেকে বহিষ্কার করার জোরালো দাবি রাখেন। বিস্তারিত প্রতিবেদনে।
10টি ভোট কংগ্রেসে পেয়েছেন, এমন করে উনি দাবি করেছেন। আমি ওনাকে চ্যালেঞ্জ করি যে কালকের দিনে যদি কংগ্রেস অফিসে এসে উনি যদি 11 জন কংগ্রেসের এপি মেম্বার রয়েছে, যদি 60টি ভোট যদি উনি এক জায়গায় করতে পারেন, আমি ওনার কাছে ক্ষমা চাবো, পুরা সমাজ, পুরা দেশের কাছে আমি ক্ষমা চাবো। এর জন্য আমি, উনি যে বিশ্বাসঘাতকতাটি করেছেন, আমি যতটুকু জানি যে উনি প্রস্তাব করেছেন রেস্তানা বেগমকে, কিন্তু আমাদের যে কংগ্রেসের যে ক্যান্ডিডেট ছিলেন, উনি কিন্তু প্রকাশ্য দেখেছেন যে উনি ভোটটি আলিয়া বেগমকে দিয়েছেন। আলিয়া বেগম যিনি বিজেপির সমর্থন নিয়ে দাঁড়িয়েছিলেন, তাই জনগণ কিন্তু ভোট দিয়েছে, মেদল শরীফনগরের জনগণ কিন্তু ওনাকে ভোট দিয়েছে কংগ্রেসকে দেখে, বিজেপিকে দেখে কিন্তু ওনাকে ভোট দেয়নি। কিন্তু আজকে উনি মুখে বড় বড় কথা বলেন, উনি কংগ্রেসি, উনি কংগ্রেসের আদর্শ মেনে চলেন, উনি কংগ্রেসের নীতি মেনে চলেন, কিন্তু আমি মনে করি এইরকম মানুষকে যদি কংগ্রেসে রাখা হয়, কংগ্রেস কিন্তু ভালোভাবে থাকবে না। এইরকম মানুষকে কিন্তু কংগ্রেস থেকে বাইর করে দিতে হবে। আজকের দিনে যদি কোনো কংগ্রেসের লিডার মনে করে থাকে যে আজকে ওনাদেরকে দেখে মানুষ, জনগণ, আম জনসাধারণ ভোট দিচ্ছে, এরা মানে বোকার দেশে বাস করছে। কারণ আজকে কিন্তু আম জনসাধারণ কোনো লিডারকে দেখে ভোট দিচ্ছে না, আজকে কংগ্রেসকে দেখে বা কংগ্রেসের উপরমহল যে রাহুল গান্ধীর নেতৃত্বে বা গৌরব গগৈর নেতৃত্বে যে কংগ্রেসটি এসেছে, তার উপরে ভিত্তি করে কিন্তু আম জনসাধারণ ভোটটি দিচ্ছে। তা আমি অনুরোধ রাখি যে যদি কোনো মানুষ ওবিসির হয়, যে কোনো কাস্টের হোক, যে কোনো সমাজের হোক, যদি ওনার নেতৃত্ব থাকে, তাহলে ওনাকে যেন কংগ্রেসের আগের সিটে বসানো হয়। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেক মানুষ রয়েছে যাদের কাজ করার ইচ্ছা আছে কংগ্রেসের প্রতি, কিন্তু ওনারা মানে যাইতে পারতেছে না। এর লাগে আমি অনুরোধ করবো যে প্রত্যেকটি গ্রাম থেকে দেখে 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 ভালো মানুষকে যেন কংগ্রেসকে চান্স দেওয়া হয়। পুরা মানে আসামের মধ্যে কংগ্রেসের যে অবস্থা রয়েছে, এই অবস্থার উপরে আমি কিছু বলতে চাই, কারণ আজকের দিনে আম জনসাধারণ যেভাবে কংগ্রেসের উপরে আস্থা রেখে, গ্রামের মধ্যে কিন্তু আম জনসাধারণ কিন্তু কংগ্রেসের উপরে আস্থা রেখেছে যে সামনের দিনে একটা মজবুত কংগ্রেস আসবে, ভালো কংগ্রেস আসবে, মানুষ কংগ্রেসমুখী হয়ে আছে। কিন্তু আজকের দিনে কংগ্রেসের ভিতরে যেভাবে কুন্দল রয়েছে, কংগ্রেসের ভিতরে যেভাবে কিছু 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 সংখ্যা মানুষ রয়েছে যারা নিজের রুজি রুটি খাওয়া মানে চালানোর জন্য কংগ্রেস করতেছে, কেউ আছে আবার কংগ্রেসের ভিতরে থেকে কংগ্রেসের দালালি করতেছে, কংগ্রেসের ভিতরে খবর বাইরে প্রচার করতেছে। কিছু এই ধরনের যে যে কংগ্রেসিগুলা কংগ্রেসের দলের মধ্যে রয়েছে, আমি মনে করি যতক্ষণ পর্যন্ত এইরকম মানুষকে কংগ্রেস থেকে বাইর করা না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কংগ্রেস মজবুত হবে না। তাই আমি অনুরোধ করে এপিসিসির কাছে, প্লাস বিশেষ করে আমি গৌরব গগৈ মহাশয়ের কাছে আমি অনুরোধ করতে চাই যে যে বা যারা কংগ্রেসের মধ্যে এমন মানুষ রয়েছে দালালি করতেছে কংগ্রেসের ভিতরে থেকে বা কংগ্রেসের বিরুদ্ধে, মানে কংগ্রেসের কথা মুখ দিয়ে কিন্তু কংগ্রেসের কথা বলে, কিন্তু বাস্তবে দেখা যায় ওরা মানে অন্য দলের হয়ে কাজ করছে, এইরকম মানুষকে কিন্তু কংগ্রেস থেকে বাইর করতে হবে। আজকের দিনে যদি কোনো কংগ্রেসের লিডার মনে করে থাকে যে আজকে ওনাদেরকে দেখে মানুষ, জনগণ, আম জনসাধারণ ভোট দিচ্ছে, এরা মানে বোকার দেশে বাস করছে। কারণ আজকে কিন্তু আম জনসাধারণ কোনো লিডারকে দেখে ভোট দিচ্ছে না, আজকে কংগ্রেসকে দেখে বা কংগ্রেসের উপর মহল যে রাহুল গান্ধীর নেতৃত্বে বা গৌরব গগৈর নেতৃত্বে যে কংগ্রেসটি এসেছে তার উপরে ভিত্তি করে কিন্তু আম জনসাধারণ ভোটটি দিচ্ছে। লোকালিটির কোনো নেতার দিকে তাকিয়ে কোনো দল মানে কোনো আম জনসাধারণ ভোট দিচ্ছে না। এই জন্য আমি বলতে চাই, কিছু আমরা কিছু মানে কোনো জায়গায় বসলে আমরা বলি যে হয়তো বা কংগ্রেস থেকে যদি একজন একজন করে বাইর করে দেওয়া হয় তাহলে কংগ্রেস টিকবে কিভাবে? এটা কিন্তু আমাদের ভুল ধারণা। আমি মনে করি যে যদি একটি সংগঠনের মধ্যে যদি 20 জন মানুষ থাকে, যদি 20 জন মানুষ করাপ্টেড থাকে আর আপনি যদি দুইজন বা তিনজন যদি ওখান থেকে চেঞ্জ করেন, ওটা কিন্তু ঠিক হবে না। কারণ এই 17 জন মিলে কিন্তু এই তিনজনকে আবার ওনাদের মতো করে নেবে। আমি মনে করি যদি 20 জন মানুষ যদি ওইখানে করাপশনে থাকে তাহলে কমসে কম 15 জনকে বাইর করতে হবে। যদি নতুন, আমার জানা মতে গ্রাম অঞ্চলের মধ্যে অনেক ভালো ভালো অ্যাক্টিভ মানুষ রয়েছে যারা কংগ্রেসের জন্য কাজ করতে চায়, ওদেরকে যেন সুযোগ দেওয়া হয়। এই জন্য আমি গৌরব গগৈ মহাশয়ের কাছে অনুরোধ করব যে যতটি জায়গায় কংগ্রেস সংগঠন রয়েছে, মানে কংগ্রেসের যে কমিটিগুলো রয়েছে ওইগুলাতে যতজন করাপশনের মানে করাপশন মানুষ আছে ওদেরকে যেন বাইর করা হয়। ভালো ভালো মানুষ দেখে দেখে নিয়ে যদি কংগ্রেসকে মজবুত করা হয়, 26-এ আমার বিশ্বাস যে 26-এ কংগ্রেস লিড করবে, এটা আমি বিশ্বাস করি। আজকে যেইভাবে আমাদের আম জনসাধারণ কংগ্রেসের টিকিট দেখে দেখে ভোট দিয়েছে, কোনো ব্যক্তিকে দেখে কিন্তু ভোট দেয়নি, কোনো ক্যান্ডিডেটকে দেখে কোনো ভোট দেয়নি, শুধু যে কংগ্রেসের টিকিটটি নিয়েছে ওকেই মানুষ জনগণ ভোট দিয়েছে। আজকে জনগণের কিন্তু, আম জনগণের কিন্তু মানে দেওয়ালের মধ্যে পিঠ লেগে গেছে। আজকে মানে যাওয়ার কোনো রাস্তা নেই, যাওয়ার কোনো পথ নেই। এই জন্যই কিন্তু মানুষ আস্থা রেখে আছে কংগ্রেসের উপরে।
কিন্তু বেশি দিন কিন্তু এই আস্থা মানুষের থাকবে না। যদি আজকের দিনে এই যেরকম যে কংগ্রেস, মানে কংগ্রেস সংগঠনগুলো চলতেছে, যদি এইরকম আরো বেশি দিন থাকে, তাহলে মানুষের কিন্তু আস্থা কংগ্রেসের উপর থাকবে না। আমি বিশেষ করে বলতে চাই যে আমাদের শরীফনগরের, মেদল শরীফনগরের যে আমার হোসেন ভাই রয়েছেন, উনি যে বিশ্বাসঘাতকতা করেছেন দলের সাথে, উনি বিগত দিনে আমাদের যে ব্লকের যে বোর্ড হয়েছে, ওই বোর্ডে কিন্তু উনি কংগ্রেসের প্রজেক্ট করা ভাইস প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু আর আরেকজন ছিলেন, ওনার ওয়াইফ ছিলেন, আর আরেকজন ছিলেন আমাদের কেশরকামল জিপির রেস্তামা বেগম, উনি প্রেসিডেন্ট পদে ছিলেন। দেখা গেল যে উনি কিন্তু, উনি দেখা গেল যে ভাইস প্রেসিডেন্ট হয়ে গেলেন, দুটো টিমের সাপোর্ট পেয়ে। উনি রেস্তোরাঁ বেগমকে প্রস্তাব করেছেন ব্লকের ভিতরে, কিন্তু ভোটটি দিয়েছেন উনি আলিয়া বেগমকে। আলিয়া বেগম হলেন যিনি বিজেপির সাপোর্ট নিয়ে খাড়া হয়েছিলেন, 10টি ভোট কংগ্রেসের পেয়েছেন, এমন করে উনি দাবি করেছেন। আমি ওনাকে চ্যালেঞ্জ করি যে কালকের দিনে যদি কংগ্রেস অফিসে এসে উনি যদি 11 জন কংগ্রেসের এপি মেম্বার রয়েছে, যদি 60টি ভোট যদি উনি এক জায়গায় করতে পারেন, আমি উনার কাছে ক্ষমা চাবো, পুরা সমাজ, পুরা দেশের কাছে আমি ক্ষমা চাবো। এর জন্য আমি, উনি যে বিশ্বাসঘাতকতাটি করেছেন, আমি যতটুকু জানি যে উনি প্রস্তাব করেছেন রেস্তামা বেগমকে, কিন্তু আমাদের যে কংগ্রেসের যে ক্যান্ডিডেট ছিলেন, উনি কিন্তু প্রকাশ্য দেখেছেন যে উনি ভোটটি আলিয়া বেগমকে দিয়েছেন। আলিয়া বেগম যিনি বিজেপির সমর্থন নিয়ে দাঁড়িয়েছিলেন, তাই জনগণ কিন্তু ভোট দিয়েছে, মেদল শরীফনগরের জনগণ কিন্তু ওনাকে ভোট দিয়েছে কংগ্রেসকে দেখে, বিজেপিকে দেখে কিন্তু ওনাকে ভোট দেয়নি। কিন্তু আজকে উনি মুখে বড় বড় কথা বলেন, উনি কংগ্রেসি, উনি কংগ্রেসের আদর্শ মেনে চলেন, উনি কংগ্রেসের নীতি মেনে চলেন, কিন্তু আমি মনে করি এইরকম মানুষকে যদি কংগ্রেসে রাখা হয়, কংগ্রেস কিন্তু ভালোভাবে থাকবে না। এইরকম মানুষকে কিন্তু কংগ্রেস থেকে বাইর করে দিতে হবে। এই জন্য আমি অনুরোধ জানাই, বিশেষ করে আমি বারবার বলতেছি যে আসামে যে গৌরব গগৈ যে সামনের দিনের যে আলো দেখতেছেন, যে 26-এ উনি কিছু ভালো রেজাল্ট করে দেখাবেন, আজকের দিনে যদি এইরকম আজকে কংগ্রেসে যারা 5 বছর আগে এসেছে, 4 বছর আগে এসেছে, আজকে দেখা যায় অন্য দল থেকে, কংগ্রেস থেকে হয়তো 2 মাস আগে এসেছে, উনার পয়সা আছে, উনার ক্ষমতা আছে, উনি সবার আগের চেয়ারে বসে থাকেন। তো আমি অনুরোধ রাখি যে যদি কোনো মানুষ ওবিসির হয়, যে কোনো কাস্টের হোক, যে কোনো সমাজের হোক, যদি উনার নেতৃত্ব থাকে, তাহলে ওনাকে যেন কংগ্রেসের আগের সিটে বসানো হয়। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেক মানুষ রয়েছে যাদের কাজ করার ইচ্ছা আছে কংগ্রেসের প্রতি, কিন্তু ওনারা মানে যাইতে পারতেছে না। এর লাগি আমি অনুরোধ করবো যে প্রত্যেকটি গ্রাম থেকে দেখে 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 ভালো মানুষকে যেন কংগ্রেসকে চান্স দেওয়া হয়। গৌরব গগৈ মহাশয়কে আমি অনুরোধ করব যে প্রত্যেকটা জেলা থেকে ভালো ভালো মানুষ থেকে কংগ্রেসে নিয়ে নতুন করে কংগ্রেসকে শক্তিশালী করে যদি দাঁড় করানো হয়, সামনের দিনে কংগ্রেসে ভালো ফলাফল করবে।